হ্যাঁ বলছি আসিফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেকটা লাইভ আমি দেখি এবং প্রচন্ড ভালো লাগে আপনি একজন অ্যাকচুয়ালি হুজুরি মানে কোরআনের একজন মুফাসের খুব ভালোই মুফাসের একটা প্রশ্ন ছিল আপনার কাছে বলছি না আসলে বলেন আচ্ছা বলেন আপনার প্রশ্নটা বলেন মানে কোরআনের আল্লাহ এই মানে তৃতীয় মানুষের জন্য কি কোনো আয়াত নাজিল করেছেন এই বিষয়ে সরাসরি কোনো আয়াত নাই কিন্তু হাদিস আছে এবং হাদিস ছাড়াও এই বিষয়ে বিভিন্ন বর্ণনা আছে ইসলামী বর্ণনা আছে ইবনে আব্বাসের একটা বক্তব্য আছে এই জিনিসগুলো যদি আপনি চান আমি বের করে দেখাতে পারি কিন্তু কোরআনের কোনো আয়াত নাই আর আপনাকে আমি অনেক ফলো করি আমার ভারত থেকেই এবং আপনাদের যে সাফল্য মানে আধুনিকতার যুগে এসে আপনাদের প্রচুর সাফল্য আপনারা পৌঁছে গেছেন যেটা আপনারাও কল্পনা করতে পারেন না এবং আপনাদের সঙ্গে যারা যুক্তি তর্ক করে চলে যায় ফিরে যায় তারা কিন্তু সবাই অনুধাবন করে হয়তো তারা সামনা সামনে সেটা বলতে পারেন না আর আপনার যে পারফরমেন্স যেটা হচ্ছে সেটা আমাদের খুবই ভালো লাগে আপনাদের জন্য সব সর্বসময় শুভকামনা থাকলো আপনাদের জন্য এবং আমরা আরো আশা করব যে ইমরান বিন বশির ভাই এবং আপনি আছেন এবং রাহান জুয়েল ভাই প্রত্যেকের লাইভ আমরা শুনি এবং আপনাকে একটা রিকোয়েস্ট করছি যে আপনার একটা লাইভ আমরা দেখতে চাই আমাদের ওই ভারতের রাহুল ব্রাদার রাহুল আছে না হ্যালো হ্যাঁ হ্যাঁ শশা হুজুর হ্যাঁ হ্যাঁ উনি সবাইকে একটু চ্যালেঞ্জ করেন আপনাকে একটা ইসলামিক পক্ষ বিপক্ষ নিয়ে একটা লাইভ করলে খুবই উপকার এবং খুব মানে আনন্দ পেতাম বা ভালো লাগতো আমাদের খুব অনেক কিছু জানার বাকি আছে ওগুলো জানতে পারতাম যে একটা বিষয় ব্রাদার রাহুলের সাথে অবশ্যই অবশ্যই আপনি যে তাকে তাহলে তাকে বলেন যে আমার লাইভে আসতে আর যদি সে মনে করে আমার লাইভে আসলে তাকে আমি হয়তো কথা বলতে দিব না এরকম যদি তার কাছে মনে হয় যে এই লাইভে আসলে তো কথা বলার সে সুযোগটা পাবে না বা তার সাথে অন্যায় করা হবে এরকম যদি সে মনে করে তাহলে অন্য আরেকটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম সে খুঁজে পারে খুঁজে বের করে কোন কোনো একজন আলেমকে নিয়ে সাথে নিয়ে উনি আসতে পারে তাহলে ওনাদের সাথে আমি অবশ্যই কথা বলবো ওনারা দুইজন থাকবে এবং মুশফিক মিনার কেও যদি সে তারা আনতে চায় তাহলে মুশফিক মিনার কে আনতে পারে সেইখানে আমি অবশ্যই কথা বলবো কিন্তু ব্রাদার রাহুল তো কোনো আলেম না আলেম তো কথা বলে আসলে সে জিতলো কি হারলো এটা তো আসলে কারণ নিজেকে উনি তো নিজেকে খুব বড় মাপের আলেম বনে মনে করো নিজেকে এবং দাবি করে খুব না না এটা আলেম হিসেবে দাবি করতে পারবেই না কারণ তার এই ইসলাম সম্পর্কে কোনো শিক্ষত যোগ্যতা নাই ইসলামটা একাডেমিক পড়ালেখা আমারও নাই ইনফ্যাক্ট আর নাই আহ সম্পর্কে যে একাডেমিক পড়ালেখা সেই একাডেমিক পড়ালেখাটা তো তার সে হচ্ছে মুদির দোকানদার ছিল সে হচ্ছে মোবাইল ফোনের দোকান ছিল মোবাইল ফোনের ওই যে মানে ভিডিও মানে মোবাইল ফোনের ভিডিও আপলোড করে দিত এইটাই এই দোকানের দোকানদার ছিল সে সেই দোকানদার টাইপের লোকের সাথে আমি ভাই কথা বলবো তো একটু মানে সম্মানে লাগে হ্যাঁ না আমরা সব কাউকে অসম্মান করতে চাই না প্রত্যেক মানে পেশার মানুষেরই দাম আছে কিন্তু ভাই একটা তো মিনিমাম স্ট্যান্ডার্ড দরকার হয় আলোচনা করার জন্য এই জন্য বলেছি যে উনি যদি চান তাহলে আলোচনা যদি করতে চান তাহলে একটা যদি একটা আমার লাইভে তো খোলাই আছে আমার লাইভে তো যে কোনো যে কেউ যে কোনো সময় চলে আসতে পারে এটাতে কোনো সমস্যা নেই আমি চেষ্টা করব তাকেও কথা বলার সুযোগ দিতে কিন্তু যদি উনি চান যে এই উনি যদি মনে করেন ওনারা যদি মনে করেন যে এই লাইভে আসলে আমি কথা বলতে দিব না বা এই লাইভে আসলে আমি তাকে হয়তো চেপে ধরবো এমন ভাবে তাকে চেপে ধরবো যে সে আর তার আর সুবিধা হবে না এটা যদি মনে করে তাহলে একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম খুঁজে বের করে সেইখানে একজন আলেমকে আসতে হবে কারণ আমি দেখেছি তার যে আলোচনাগুলো বিশেষ করে আসাদনুরের সাথে যে আলোচনাটা সেখানে আমি দেখেছি সে মিথ্যা কথা বলে সে একদম কোরআন হাদিসকে নিয়ে একদম ডাহা মিথ্যা কথা বার্তা বলতে থাকে সে বলেছিল যে সুরা সুরাত সুরা তালাকের যে চার নাম্বার আয়াত আছে সেই সুরা তালাকের চার নাম্বার আয়াতে নাকি অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের বিয়ে কথা বিয়ের কথা নাকি বলা হয় নাই এটা নাকি মিথ্যা কথা এটা নাকি নাস্তিকরা বানিয়েছে সে এটাও বলেছিল যে নয় বছর বয়সে নাকি আয়সার সাথে মোহাম্মদের সহবাস হয় নাই এটা নাকি নাস্তিকরা মিথ্যা বলে নাস্তিকরা নাকি বানিয়েছে এরকম নাকি কোনো হাদিস নাই পরবর্তীতে আমি অনেকগুলা আলোচনাতে বেশ কয়েকটা দেখিয়েছি সে এই কথাগুলো কথা বলেছে এবং তার যে স্লাইড ছিল সেই স্লাইডটা আমি পুরোটা দেখেছি দেখে আমি দেখেছি যে মিথ্যা কথা সে সে বলেছে একটা দেখাচ্ছিল সেই রেফারেন্সে একটা পত্রিকার নিউজ দেখাচ্ছিল সেই পত্রিকার নিউজে লেখা ছিল একজন পুরুষের কথা কিন্তু সে বলতেছে সে হচ্ছে একজন নারী সে দেখাচ্ছে ভিতরে পুরুষের কথা লেখা কিন্তু সে মুখে বলতেছে সেটা একটা নারী তো রকমের অনেকগুলা জিনিস আমি দেখিয়েছি তার লাইফ সম্পর্কে সে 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 যে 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 মিথ্যাবাদী প্রতারক এই জিনিসটা আমি আলোচনাতে এবং মিথ্যা কথা বলে তর্কে জেতার জন্য যে মিথ্যা কথা বলে সেটা আমি বের করে করে দেখিয়েছি এই কারণে যদি সে আলোচনা করতে চায় তাহলে একজন আলেমকে সাথে থাকতে হবে যেন কারণটা এটা যে কারণ হচ্ছে আমি একটা জিনিস যদি সে বলে আমি যদি সেটাকে চ্যালেঞ্জ করি তাহলে যেন আমি আলেমকে দিয়ে জিনিসটাকে ভেরিফাই করে নিতে পারি আমি নিশ্চিত যে কোনো আলেম এই বিষয়ে মিথ্যা কথা বলতে পারবে না কারণ আলেমদের মিথ্যা কথা বলতে হইলে অনেক সমস্যা হয় সমস্যা আছে আলেমরা সাধারণত মানে প্রকাশ্যে আইসা মিথ্যা কথা পাট করে মিথ্যা কথা বলে ফেলবে এটা তারা করতে করতে একটু তাদের সংকোচ হবে এই জন্য আমি বলেছি যে যে কোনো আলেমকে অথবা যদি আলম কানতে না পারে তাহলে মুশফিক মিনারকে যদি যেন সে নিয়ে আসে এই দুজন মিলে আসুক যে একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে তারা দুজন থাকবে আমি একা থাকবো আর যদি তারা মনে করে আমার সাথেও কারোর থাকতে হবে তাহলে আমিও একজনকে নিয়ে আসতে পারি অসুবিধা নেই কিন্তু তারা ওই যে মুশফিক মিনার এবং রাহুল এই দুইজন যদি থাকে তাহলে আমি অবশ্যই আলোচনা করতে রাজি আছি অথবা রাহুল যদি অন্য কোন বড় আলেমকে নিয়ে আসতে চায় যিনি ইসলাম সম্পর্কে অনেক জানেন যার একটা গ্রহণযোগ্যতা আছে হবে দেখেন বাংলাদেশ ভারতে যারা নাস্তিক আছে বাঙালি ভাষা যারা নাস্তিক আছে তাদের ভিতরে তো আসলে আসিফ মহিউদ্দিন কি মনে হয় তার পজিশনটা কি পজিশনটা তো উপরের দিকেই থাকবে তাই না একদম শীর্ষের দিকে এক থেকে পাঁচের মধ্যে হয়তো এক দুই না হইলেও মনে করেন পাঁচের ভিতরে এক থেকে তিনের ভিতরে অবশ্যই থাকবে তাহলে যদি নাস্তিকদের সাথে আলোচনা করতে হয় এবং আসিফ মুதினের সাথে আলোচনা করতে হয় তাহলে তো একটা মুমিনদের পক্ষ থেকেও সেই রকমের একটা সমপর্যায়ের একটা মুমিন কাঁন্তা হবে তাই না এখন যদি রাস্তা থেকে একটা গরু ছাগল ধইরাই না মানে আসিফ মুதினের সাথে বসা দেয় বা ধরেন আমি যদি বলি নাস্তিকদের মধ্যে থেকে যাবে মানে গত মাত্র গতকাল হপায় যে নাস্তিক হয়েছে এরকমের একটা ছোট একটা বাচ্চা ছেলের না যদি আমি মিজানুর রহমান আজহারির সাথে বসায় দিই মিজানুর রহমান আজারি হচ্ছে বাংলাদেশে যারা হুজুর আছে তাদের ভিতরে টপ হুজুরদের মধ্যে একজন তাই না আমি যদি বলি নাস্তিকদের মধ্যে থেকে মাত্র গতকাল যে নাস্তিক হয়েছে এরকম একটা ছোকরা পোলা যার বয়স হইতেছে আহ সতেরো বছর এই পোলার আমি বসাই দিলাম মিজানুর রহমান আজহারীর সাথে এটা তো ভাই হয় না তাই না মিজানুর রহমান আজহারীর তো একটা সম্মান আছে সে মুমিনদের ভিতরে টপ লেভেলের মানে হুজুর তার সাথে তো আমি একটা সতেরো বছরের বালককে বসায় দিতে পারি না বা একজন গতকাল নাচ থেকে সেরকম কারো আমি বসায় দিতে পারি না তাহলে তো মিজানুর রহমান আজহারির অসম্মান হয় কিভাবে নাস্তিকদের মধ্যে তো আসিফ মহিউদ্দিন তো একজন প্রমিনেন্ট ব্যক্তি হ্যাঁ যদি এক নম্বরও নাও রাখেন তাহলে পাঁচ নম্বর পাঁচের ভিতরে তো রাখতেই হবে তাহলে তো মুমিনদের মধ্যে থেকেও তো ওই এক থেকে পাঁচের মধ্যে কাউকে আনতে হবে ভাই এটাটা যে কোনো আলোচনাতে মনে করেন এই যে বাংলাদেশের যে স্বাধীনতা যদি ১৬ ডিসেম্বর যে বাংলাদেশের পাকিস্তান আর্মি যখন বাংলাদেশের মানে ভারত এবং বাংলাদেশের আর্মির কাছে স্যারেন্ডার করছিল সেই সময় একজন জেনারেল ছিল পাকিস্তানের পক্ষ থেকে একজন জেনারেল ছিল ভারতের পক্ষ থেকে একজন জেনারেল জেনারেল ছিল একজন একজন জেনারেলের কাছে আত্মসমর্পণ করতে পারে একজন জেনারেল কিন্তু একজন মনে করেন মানে যে হাবিলদার হাবিলদারের কাছে কিন্তু আত্মসমর্পণ করতে পারে না এটা স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হয় কে কোথা থেকে আসছে তার কার পজিশন কি এটা যে আর্মি হোক তার যে কোয়ালিফিকেশন তার যে স্ট্যান্ডার্ড সেটা মেনটেন করতে হয় একইভাবে যদি এই আলোচনা বা বিতর্ক যদি কেউ করতে চায় তাহলে সেই স্ট্যান্ডার্ডটা তো মেনটেন করতে হবে ভাই স্ট্যান্ডার্ড মেনটেন না করলে আমাদের আমরা একটা সুনাহাগা বলদের কাছে যাব বসে একশো একটা মিথ্যা কথা বলবে এবং চিৎকার চেঁচামেচি করবে এবং আমাদেরকে হুমকি দিবে তোদেরকে মেরেলামু এই লোক তো ভাই আসাদের সাথে লাইভ হওয়ার পরের দিন লাইভ করছে লাইভের ভিতরে আসাদ এবং আব্দুল্লাহ মাসুদ এই দুইজনকে হত্যার হুমকি দিছে যে তাদের বাসা চেনে তাদেরকে গিয়া তাদের বাসায় পৌঁছে যাবে নাকি সে গিয়া নাকি হ্যাঁ এই লোক তো মানে হুমকি দিস তারপর দিন হচ্ছে এই যে আসাদ নুরের সাথে লাইভটা হইলো আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি আমার কাছে ভিডিওগুলো আছে আমি ভিডিও গুলা সব কেটে কেটে রেখে দিছি সে করছে কি মানে কি বলতেছে আপনি শুনলেই বুঝতে পারবেন আমি আপনাকে দেখাচ্ছি দেখেন এবং সে আরো একটা মিথ্যা কথা বলছে যে এসে নিয়ে এসে মিথ্যা কথা বলছে আহ আচ্ছা আমি আপনাকে তাহলে বের করে করেই দেখাই যেহেতু আপনি প্রসঙ্গ তুলছেন তখন আমরা তথ্য প্রমাণ গুলা বের করে করে দেখি এবং অ্যানালাইসিস করি আপনি যেহেতু করেই ফেলছেন দেখেন এটা হচ্ছে এই যে এখানে সব আমি রেখে দিচ্ছি হ্যাঁ সব এখানে একসাথে করা আছে এই যে দেখেন সে ছিল আগে মানে দোকানদার এই যে ডান দিকে দেখেন তার ছবি সে হচ্ছে একটা মানে মানে মোবাইল ফোনের দোকানদার ছিল এর সাথে ভাই আমি কথা বলতে যাবো এটা তো মানে অসম্মানজনক ভাই এই যে ভিডিওটা এখানে আছে ভবিষ্য পুরাণ সম্পর্কে সে একটা মানে সে বাটপারি করেছে সে বলেছে ভবিষ্য পুরাণে নাকি মুহাম্মদের প্রশংসা করা আছে কিন্তু এইখানে ভবিষ্য পুরাণ বইটা আমি দিয়ে দিয়েছি ভবিষ্য পুরাণে মোহাম্মদকে আসলে পিশাচ একটা দৈত্য বা একটা অসুর এই টাইপের এইভাবে চিত্রায়িত করা হয়েছে এখানে বইটা আছে পুরা বইটা প্রত্যেকটা লাইন বাই লাইন দেওয়া আছে আপনি পড়ে নিতে পারেন আমি এত ডিটেলস যাচ্ছি না একই সাথে এটা তো একটা মানে মানে একেবারে বেকুপ টাইপের মানে বলদ এ তো মানে কোনো কিছু জানে না আপনাকে একটা ভিডিও দেখায় মেটাফিজিক্যাল সম্পর্কে সে কি বলতেছে সেটা একটু শোনেন হ্যাঁ

অনেকি উল্টো আছে ওনার মানে ওনার একটা বাজে একটা অভ্যাস আছে ওই জঙ্গি রাহুলের সেটা হচ্ছে ওই জঙ্গি রাহুলের একটা খুব বাজে অভ্যাস আছে এই যে ভিডিওগুলো হয় না আপনাদের সঙ্গে যে ভিডিও আমি একটা লালু ওস্তাদের সঙ্গে ওনার একটা ভিডিও দেখেছিলাম রিয়েলটা উনি করেছেন কি কাটা কুটি করে অবশেষে নাস্তিক পালিয়ে গেল লিখে একটা ওনার যে পেজ আছে উনি ছেড়ে দিলো হাজার হাজার লাইক সোহান আল্লাহ মাসাল্লা ঝড় ঠিক আছে এই কাটা খুবই করে এটা তো এটা তো সে হচ্ছে তার নবীর থেকে শিখেছে মানে তার নবী বলেছে যে যুদ্ধে ধোঁকা এবং প্রতারণা করা জায়েজ কাফেরদের সাথে যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা এবং প্রতারণা করা জায়েজ এই কারণেই তারা এই কাজগুলো করে এই কাজটা তাদের ইসলাম সম্মত তাদের নবী এটা গেছে ভাই আচ্ছা আমরা একটু শুনি যে মেটাফিজিক্যাল বলে বলছেন মেটাফিজিক্যাল বলতে কি বোঝায় যে আমরা যদি এখন ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বা তার এক্সিস্টেন্স নিয়ে যদি আমরা কোনো সায়েন্টিফিক প্রমাণ চাই আমাদেরকে বুঝতে হবে প্রথমে যে সায়েন্স কিভাবে কাজ করে বিজ্ঞান কিভাবে কাজ করে বিজ্ঞানের কাজের ফিল্ড কোনটা তো আমরা যেটা দেখেছি বিজ্ঞানের কাজ বা তার কাজের ফিল্ড ময়দান যেটাই বলেন সেটা হচ্ছে মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডে ওয়াও ওয়াও শুনছেন শুনছেন বিজ্ঞানের কাছে নাকি মেটাফিজিক্যাল বিজ্ঞানের কাজ নাকি মেটাফিজিক্যাল বালডে এত বলদ ভাই এত বলদ মানে শিক্ষা এই মাদ্রাসাতে পড়তে পারে না এই এই মাদ্রাসাতে পড়ার যোগ্যতা এর হয় নাই মাদ্রাসাতে পড়লো একটা কথা ছিল ভাই এই বিকুমের মাদ্রাসাতে মেটা আচ্ছা আবার শুনি আর শুনি আর বলবে মানে বিগ যে সিঙ্গুলারিটি থেকে বিজ্ঞান হলো হওয়ার পরে টাইম স্পেস এন্ড এনার্জি তৈরি হলো এর থেকে বিজ্ঞানের কাজ এবং সেটা শুধু মাত্র মেটার কেন্দ্রিক পদার্থ কেন্দ্রিক পদার্থের বাইরে কোনো কাজ বিজ্ঞান করতে পারে না বা পারবে না কারণ বিজ্ঞান এটা ফিল্ড নয় এবং সেটা হতে হবে আমাদের মেটা ফিজিক্যাল ওয়ার্ল্ডে আমরা মানে একে কতবার বলদ এটা কতবার বলদ মানে এটা আর দেখেনি

আচ্ছা আমরা একটু দেখি যে এই যে দেখেন আবু দাউদ শরীফের হাদিস 4851 নম্বর এখানে দেখেন এই যে এই সময় আমি আমার সাথে সহবাস করেন তখন আমার বয়স ছিল 9 বছর এটা আয়শার বক্তব্য শুনুন আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হওয়া আর এটা নাকি মিথ্যা কথা নাস্তিকরা নাকি মিথ্যা কথা বলে আচ্ছা সরাসরি বই থেকেও দেখি দেখেন 4851 এই সময় তিনি আমার সাথে সহবাস করেন দেখেন এখানে লেখা আচ্ছা আরেকটা মিথ্যা কথা দেখি এখানে কি বলে শুনি ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে শিশু বিবাহটা বৈধ এই জন্য তাকে বলা হয়েছে যে না এখানে একজন মেয়ে তার বয়স হয়ে গেছে ফিজিক্যাল ফিট হয়ে গেছে কিন্তু এখনো মেন্স হয়নি আশা করছি ভালো করে বুঝে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে সকলে শুনুন একজন মেয়ে বছর পার হয়ে গেছে বিশ বছর পার হয়েছে কিন্তু হয়নি মেন্স হয়নি এই মেয়েটার যদি ডিভোর্স হয়ে যায় তারা খোঁজে তাকে তিন মাস সিদ্ধ পালন করতে হবে ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে শিশু বিবাহটা বৈধ এই জন্য তাকে বলা হয়েছে যে না আচ্ছা হ্যাঁ এটা তালাক পঁয়ষট্টি চার নম্বর তিনি এটা নিয়ে আসতে চাচ্ছিলেন বারবার কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন দেখেন এখানে কি বলছে আল্লাহ যাদের এখনো ঋতুকাল শুরু হয়নি তাদের তিন মাস ইদ্যত পালন করবে গর্ভবতী নারীদের মানে যেসব মেয়েদের এখনো ঋতু আসেনি তাদের যদি স্বামী তালাক দেয় তাহলে তিন মাস তারা কি করবে তারা ইদ্যৎ পালন করবে কেন করবে ওনারা বুঝে নিয়েছেন যদি তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ এই তাকে বলা হয়েছে জিনা না আচ্ছা আপনি শুনলেন যে সে বলতেছে তাহলে নাস্তিকরা বুঝে নিয়েছে শিশু বিবাহ বৈধ জি এটা যে বললো এখন আমরা দেখি এই কোরআনে যে ইয়াত আছে সোরা তালাকের চার নাম্বার আয় এখানে দেখেন দতের মাসে তিন মাস এই জিনিসটা বলা আছে এটার যে তাফসিল আছে সবগুলাতে এই জিনিসটাই বলা আছে এখানে শিশু বিবাহের কথা বলা হয়েছে এমনকি বুখারি শরীফ তাউহিদ পাবলিকেশনস হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তেত্রিশে যে জিনিসটা বলা আছে দেখেন কার জন্য ছোট শিশুদের বিয়ে দেওয়া বৈধ টাইটেলই লিখে দেওয়া আছে এবং আহ রেফারেন্স নিয়েছে আল্লাহতালার কালাম যারা রীতিমতি হয় না তালাকের চার নাম্বার এই যে দেখেন সুরা তালাকের চার নাম্বার আয়াত থেকে রেফারেন্স নিয়েই এই আয়াতকে দলিল ধরে হিসেবে ধরে না বালাইকার ঈদত তিন মাস নির্ধারণ করা হয়েছে এই যে এখানে লেখা আছে সে বললো নাসিকরা নাকি এটা বুঝে নিয়েছে জিন হ্যাঁ জিনা অ্যা নাসিকরা নাকি এটা বুঝে নিয়েছে জিন হ্যাঁ এটা বললো সে হ্যাঁ আচ্ছা আরো দেখি দেখেন আরো অনেক ভিডিও আমার কাছে রাখা আছে দেখেন আমাদের পদার্থবিজ্ঞান ভারতের গর্ব তিনি উষা ভাটি ঘোষ এটা নাকি উষা ভাটি ঘোষ আপনারা চিন্তা করছেন মানে কল্পনা করছেন সত্যেন্দ্র ঘোষ সত্যেন বোসের ছবি দেখে সে বলতেছে এটা নাকি উষা ভাটি ঘোষ উষা ভাটি ঘোষ আচ্ছা উনি শুনি কি বলে শুধুমাত্র 11 বছরে মেয়ে কে করেছে বলেন দর্শক পদার্থবিজ্ঞানী সায়েন্টিস্ট চলেন একজন মেয়ে 61 তম পদার্থবিজ্ঞানী ভারতের গর্ব তিনি উষা ভাটি ঘোষ তিনি মাত্র এগারো বছর মেয়েকে বিয়ে করেছে বলেন ধর্ষক পদার্থ বিজ্ঞানী সায়েন্টিস্ট চলেন একজন মেয়ে একষট্টি বছরের দেখেন তো ভাই বছরের এখানে কি লেখা মুম্বাই সিক্সটি ওয়ান ইয়ার ওল্ড ম্যান এটা লেখা না হ্যাঁ আচ্ছা সে মুখে কি বলতেছে শোনেন মুখে কি বলে শোনেন একজন মেয়ে তার পার্টনার সঙ্গে শেষ করতে গিয়ে মারা গেছে একজন চলেন একজন মেয়ে বছরের একজন তার পার্টনার সঙ্গে সেক্স করতে গিয়ে মারা গেছে তার আচ্ছা একষট্টি বছরের একটা মেয়ে নাকি পার্টনার সাথে সেক্স করতে গিয়ে মারা গেছে দেখেন তো একষট্টি বছরের ছেলে নাকি মেয়ে কার কথা বলা এখানে যে সে যে রেফারেন্সটা দেখাচ্ছে সেখানে কি ম্যান কি লেখা এখানে

যে কিভাবে বুঝবো একটা মেয়ে সে মেয়েকে পৌঁছে গেছে দেখেন মেডিকেল সায়েন্স দেখেন আমাদের আয়েশার বিয়ের আগে তার জ্বর হয়েছিল এবং তিনি বলছেন চুল সব পড়ে গিয়েছিল সব চুল পরে গিয়েছিল চুল কেন পরে আধুনিক বিজ্ঞান দেখেন নিউজ এইটিন বলছেন ভয়ঙ্কর বয়সন্ধিতে মাথায় টাক পরেছে এই কাজগুলো করলে উপকার পাবেন মানে মেয়েদের যখন বয়সন্ধি হয় তখন হরমোন চেঞ্জ হয় মেয়েদের সেই সময়টা টাক পরে যাওয়া চুল উঠে যাওয়া এটা ন্যাচারাল কারণ হরমোন পরিবর্তন হচ্ছে আর তিনি বলছেন যে তার বিয়ের আগে চুল পরে গিয়েছিল সব

আমরা তাদের সঙ্গে মোকাবেলা করি ঠিক আছে মুক্তি মাসুদকে কে তো অনেকদিন আগেই কিছু বড় নাস্তিক আছে বুদ্ধিমান কিছু নাস্তিক নাস্তিক বুদ্ধিমান আছে মানে রাজনীতিতে মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তারা মুক্তি মাসিকে ডাউন করে দিয়েছে মুক্তি এত করে ভেবেছে আমি নাস্তিক হয়ে গেলাম আমাকে মনে একদম সবাই একদম একদম ই মনে করবে একদম রিচার্জ ডকিউমেন্টস মনে করবে লাস্টে বেচারাকে কে মূল্য দেয়নি বেচার নাস্তিক হয়ে লাস্টে বিপদে পড়ে গেছে না কিছু হয়নি এই ভারতে কখনো আসামে থাকছে কখনো বারের সাথে থাকছে আসাদ সাহেব কখন জানি আমরা কোথায় আছেন সমস্যা নাই ডি দিয়ে অক্ষর ইন্ডিয়ার ডি বলে দিলাম প্রথম অক্ষর সে যাই হোক তো তারপরেও এখন এই আসার এখন যেহেতু ফেমাস সেলিব্রিটি একটু বেশি নাস্তিকদের মধ্যে তো এই এমনি তো ডিবেট আমাদের সঙ্গে এসে যা সম্মান আছে বা নেই সবাই জানছে আচ্ছা আপনি শুনতে পাইলেন যে একদম ঘরে নাকি পৌঁছে যাবে তারা নাকি একদম ঘরে পৌঁছে যাবে মানে কিন্তু তাকে তো কেউ ইনভাইট করে নাই আসাদ বা মাসুদ কেউ তো তাকে ঘরে ইনভাইট করে নাই সে নাকি ঠিকানা জানে এবং সে নাকি জবাব জন্য ঘরে পৌঁছে যাবে ঘরে পৌঁছে যাওয়ার দরকার কি এটা তো সম্পূর্ণ একটা হুমকি বিতর্কের জন্য তো অনলাইনই যথেষ্ট ঘরে পৌঁছে ঘরে এসে তার সাথে কেউ বিতর্ক করতে চায় এটা তো তাদেরকে বলে নেই ভাই হুমকি না হুমকি না এটা একটা কাটার ব্যবস্থা কল্লা কাটার ব্যবস্থা হ্যাঁ একদম সরাসরি সে বলতেছে ঘরে পৌঁছে যাবে নাকি মুসলিমরা নাকি হ্যাঁ এটা সে ঠিক বলছে মুসলিমরা কোন তর্কে মানে না পারলে তখন ঘরে পৌঁছে যায় এটা এটা সত্য কথা ঘরে পৌঁছে গিয়ে কি করে সেটাও আমরা সবাই জানি যে ঘরে পৌঁছে যাওয়ার পর দিন ওই নাস্তিকের কল্লা দেখা যায় আলাদা হয়ে গেছে এটা আমরা পাই লাশ টাস যা পাওয়া যায় কিন্তু ভাই এ ঘরে পৌঁছে যাবে কেন ভাই এর তো মানে এটা তো কেউ ডাক মানে খুবই বিভৎস অবস্থা এরা মানে বিতর্ক করবি তুই কর তুই মানে অনলাইনে বিতর্ক কর কিন্তু তুই ঘরে বসে যাবি এটা কেমন কথা আমি তো বুঝলাম না কিছু ঠিক আছে আমি আপনাকে মনে হয় সবকিছু দেখাই দিছি আপনার কি আর কোনো বক্তব্য আছে বা আর কোনো আলোচনা আছে ঠিক আছে আপনি আগে বলুন আপনার সঙ্গে কথা বলে ভীষণ ভীষণ ভালো লাগলো আপনার জন্য শুভ কামনা রইল আপনি সুস্থ থাকুন ভালো থাকুন ঠিক আছে ভাই আপনিও ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা রইল আপনাকে বিদায়